বাংলা উপসর্গ মনে রাখার টেকনিক কি? মনে রাখার টেকনিক বলো, বাংলা উপসর্গ। তো এই যে বাংলা উপসর্গ মনে রাখার টেকনিক, সুহাস নামে একটা ছেলে, ছেলের নাম হচ্ছে সুহাস। সুহাসের কাছে একজন পত্র লিখছে, সুহাস আদর নিবি, তুই আমাদের অজপাড়া গ্রামের আশা ও ভরসা। রামছাগল তোর অনাচার কুকথা ও আর চোখে তাকানোকে পাত্তা দিবি না। এরপর বলছে তোর জন্য আবডালের 49টি পাতিলেবু ও কদবেল পাঠালাম, অচেনা জায়গায় মন আনচান করলে খেয়ে নিস, ইতি অগারাম। ঠিক আছে, এখন দেখো এই যে সু, এটা এখানে একটা উপসর্গ, হা একটা উপসর্গ, দন্তসা একটা উপসর্গ, আদরের রা একটা উপসর্গ, নিবিড় নি উপসর্গ, বি একটা উপসর্গ, অজপাড়ার অজ একটা উপসর্গ, আশার আ একটা উপসর্গ, ভরসার ভর একটা উপসর্গ, রাম ছাগলদের রাম একটা উপসর্গ, অনাচারের অনা উপসর্গ, কুকথার কু উপসর্গ, আর চোখের আর উপসর্গ। তারপর দেখো আবডালের আব উপসর্গ, 49-এর উন উপসর্গ, পাতিলেবুর পাতি উপসর্গ, কদবেলের কদ একটা উপসর্গ। তারপর খেয়াল করে দেখো এই যে আনসানের আন একটা উপসর্গ, ইতি এটা একটা উপসর্গ, অঘা এটা একটা উপসর্গ। এইখানে মোট 21টা উপসর্গ রয়েছে। কয়টা উপসর্গ? 21টা উপসর্গ। কয়টা উপসর্গ বলো? 21টা উপসর্গ। এখন এই 21টা উপসর্গ দেখো এই যে এখান থেকে তুমি মিলিয়েও নিতে পারবা, মিলিয়ে নিতে পারবা। এই যে মিলিয়ে নাও, সুহাস, আ, নি, বি, অজ, বর, সা, অনা, কু, আর, আব, উন, পাতি, কদ, অ, হ্যাঁ, তারপর হচ্ছে কি আন, ইতি, অগারাম। এরপর খেয়াল করে দেখো, এই যে দেখো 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 দেখো, তোমরা তো মনে করো যে আমি আল্লাহ, তোমাদেরকে কি জিনিস শিখিয়ে দিয়েছি তোমরা চিন্তা করতে পারবে না। দেখো এই যে দেখো BCS একটা প্রশ্ন আসছে, 27তম BCS, তোমাদেরই পড়া, তোমাদের বই থেকে এই প্রশ্নগুলো আসে। বাংলা ভাষায় কয়টি খাঁটি বাংলা উপসর্গ রয়েছে? উত্তর কি 21টা। এই জাস্ট তোমাদেরকে দেখাইছি, তোমাদের এমসিকিউ গুলো এমন। এরপর দেখো এই যে দেখো এটাও পরীক্ষাতে, এটা দেখো 32তম BCS এর পরীক্ষাতে প্রশ্ন আসছে অলরেডি, কি যে কোন শব্দ গঠনে বাংলা উপসর্গ আছে, মানে পড়া এটা বাংলা উপসর্গ, অ বাংলা, অভি বাংলা উপসর্গ, পরি বাংলা উপসর্গ, অনা বাংলা উপসর্গ, কোন উপসর্গটা ওই 21টার ভিতরে পাইছো বলো। দেখো এই যে অনা আছে, এই যে অনা, ঠিক আছে, অনা, তুমি এটা রাইট অ্যান্সার, ঠিক আছে, ডি হচ্ছে সঠিক উত্তর।